আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যে মোবাইল ফোনগুলো ইউজ করি এবং সেখানে যে সিমগুলো ব্যবহার করি, দেখা যায় যে সেই সিমে টাকা রিচার্জ করার পর অটোমেটিক্যালি সেই টাকা কেটে নেওয়া হয়। আসলে এটা এমন একটা সমস্যা যেখানে আমরা অনেকেই কম বেশি ভুগে থাকি। তা আসলে এটা হয় কেন? এটা হওয়ার পিছনে কিন্তু ভিউয়ার্স বেশ কিছু কারণ রয়েছে এবং আপনারা কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন তাও আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। অর্থাৎ আপনারা আপনাদের যে সিমই ব্যবহার করে থাকেন না কেন, সেই সিমগুলোর কিছু কিছু নির্দিষ্ট কোড আছে যেগুলো ডায়াল করলে আপনি কিন্তু যদি কোনো সার্ভিস চালু হয়ে থাকে যেটার মাধ্যমে আপনার টাকা কেটে নেওয়া হচ্ছে, সেই সার্ভিসগুলো কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। কিন্তু তার আগে প্রথমে আপনাদের বলতে চাচ্ছি যে আসলে এই টাকাটা কেন কেটে নেওয়া হয়। তো ভিউয়ার্স, এই টাকাটা আসলে কেটে নেওয়া হয় যে আমরা যে সিমগুলো ব্যবহার করি সেই সিমের কিন্তু বিভিন্ন ধরনের প্রমোশনাল এস এম এস বা প্রমোশনাল কল অনেক সময় আমাদের দিয়ে থাকে। এই কলগুলো দিয়ে তারা বিভিন্ন ধরনের সার্ভিস আমাদের প্রদান করার কথা বলে এবং আমরা যদি বুঝি বা না বুঝি হোক সেই সার্ভিসটা যদি গ্রহণ করে ফেলি তাহলে সেক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট সময় অন্তর অন্তর সেই সার্ভিসের যে একটা চার্জ আছে সেটা কিন্তু তারা কেটে নেয়। আরেকটা বিষয় হলো ভিউয়ার্স, যে এই যে আমরা সার্ভিসটা চালু করে রাখি সেই সার্ভিসটা কিন্তু অটো রিনিউয়াল করে রাখি। অর্থাৎ আমাদের এই সার্ভিসটা যদি এক মাসের মেয়াদি হয়ে থাকে, দেখা যায় এক মাস পরে সেটা যদি আমরা নতুন করে আর চালু নাও করি তো টাকা রিচার্জ করার সাথে সাথে কিন্তু যেহেতু সেটা অটো রিনিউয়াল চালু করা আছে তাই সেখান থেকে অটোমেটিক্যালি টাকাটা কেটে নেয়। তো এইভাবে দেখা যাচ্ছে আপনার সিমে যদি মোটামুটি দুই তিনটা অফার বা দুই তিনটা সার্ভিস যদি চালু থাকে তা আপনার ব্যালেন্স থেকে কিন্তু অটোমেটিক্যালি ডে বাই ডে টাকাগুলো তারা কেটে নেবে। তো এখান থেকে আসলে মুক্তির উপায় কি ভিউয়ার্স? এখান থেকে কিন্তু চাইলে আমরা মুক্তি পেতে পারি। অর্থাৎ কিছু কিছু কোড আছে যেগুলো আমরা ব্যবহার করব, করে আমরা ডায়াল করব। ডায়াল করলে কিন্তু সেই সার্ভিস যে ধরনের সার্ভিসই চালু থাকুক না কেন সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা যদি আমরা বন্ধ করতে চাই তাহলে আমি প্রথমে আসি গ্রামীণ ফোন। অর্থাৎ আপনি যদি গ্রামীণ ফোনের ইউজার হয়ে থাকেন এবং আপনার সেই গ্রামীণ ফোনে যদি এ ধরনের কোনো প্রমোশনাল সার্ভিস যদি চালু থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ডায়াল অপশনে যাবেন। ডায়াল অপশনে গিয়ে ডায়াল করবেন star one two one star six star one hash. Dial করলে কিন্তু ভিউয়ার্স আপনার এই সিমে যদি যে কোনো ধরনের সার্ভিস যদি চালু থাকে সেটা কিন্তু অটোমেটিক্যালি এটা রিমুভ হয়ে যাবে, এখান থেকে আর কোনো টাকা আপনার কাটবে না। তো ভিউয়ার্স, গ্রামীণ ফোনের পর এবার আমরা আসি রবি এবং এয়ারটেলে। রবি এবং এয়ারটেলের ভিউয়ার্স এটা একই কোড নাম্বার, অর্থাৎ আপনার ডায়াল প্যাডে গিয়ে আপনি ডায়াল করবেন স্টার নাইন হ্যাশ। এটা ডায়াল করে আপনারা জাস্ট কল দিয়ে দিবেন, তাহলে কিন্তু যদি রবি বা এয়ারটেলের কোনো সার্ভিস আপনার সিমে যদি চালু থাকে তাহলে সেটা কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এরপরে ভিউয়ার্স আমরা আসবো টেলিটকে। টেলিটকের যদি আপনি এই সার্ভিসটা বন্ধ করতে চান তাহলে এখানে কিন্তু আপনার ডায়াল করলে হবে না, আপনার যেতে হবে মেসেজ অপশানে। মেসেজ অপশানে গিয়ে আপনাকে ডায়াল করতে হবে স্টপ অল এবং সবগুলো কিন্তু আপনি ক্যাপিটাল লেটারে লিখবেন। লিখে এই যে লেখাটা লিখলেন এটা আপনি সেন্ড করে দিবেন ডাবল থ্রি ফাইভ নম্বরে। তো ভিউয়ার্স, সবার শেষে যেটা বলবো সেটা হলো বাংলালিংক সিম। আপনি যদি বাংলালিংক সিমের ইউজার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করতে হবে star one two one star seven star one star two star one hash. একটু বড় সংখ্যা ভিউয়ার্স, এটা যেহেতু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি অবশ্যই আপনারা এটা বুঝতে পারবেন। তো এটা টাইপ করে কিন্তু আপনারা ডায়াল করে দিবেন, তো দেখবেন যে সাথে সাথে কিন্তু বাংলালিংকের যদি কোনো প্রমোশনাল অফার চালু থাকে তাহলে সেটাও কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভিউয়ার্স, এরকম ভিডিও কিন্তু প্রতিদিনই আমাদের এই চ্যানেলে আপলোড হচ্ছে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সহযোগিতা করবেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।